নমস্কার, আমি অদিতি কর্মকার, দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের একজন সহযোদ্ধা। আগামী ষোলো তারিখ আমাদের পক্ষ থেকে একটি মহামিছিলের আয়োজন করা হয়েছে, যেটি শুরু হবে শিয়ালদা থেকে। এই মহামিছিলের প্রধান কারণ হলো যে তেরো হাজার চারশো একুশ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে প্রাইমারিতে, সেই ভ্যাকেন্সি যাতে বাড়ানো হয়। এই তেরো হাজার ভ্যাকেন্সিতে আমাদের যে সমস্ত সহযোদ্ধারা আছেন, আমরা প্রত্যেকে আছি, অনেকেরই চাকরি হওয়া প্রায় অসম্ভব। তাই জন্য আমার একটি দাবি, আপনারা এতদিন যে সমস্ত আন্দোলনে সহযোগিতা করেছেন, আপনারা এই মহামিছিলে যোগদান করুন। যে সমস্ত কোচিং সেন্টার আছে তাদের প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা একদিনের জন্য কোচিং বন্ধ রাখুন। এই ষোলো তারিখে আপনার কোচিংয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদেরকে দলমত নির্বিশেষে যোগদান করতে বলুন এবং এই মিছিল এই তেইশ জেলার যে সমস্ত বাইশ টেট উত্তীর্ণরা আছেন, আপনারা প্রত্যেকে যোগদান করে সফল করুন। একমাত্র আন্দোলনই হচ্ছে পথ, যে পথের মাধ্যমে আমরা আমাদের দাবি সরকারের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির কাছে তুলে ধরতে পারি। এই জন্যই এই ধারাবাহিক মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা প্রত্যেকে আসুন, আপনার পরিবারের মানুষদের নিয়ে আসুন এবং আপনার যে সমস্ত সহযোদ্ধা বাইশ টেটদের টেটরা আছে তাদের প্রত্যেককে নিয়ে আসুন। এই আন্দোলন, এই মহামিছিলই একমাত্র পথ যেখানে আমরা আমাদের দাবি সুবক্তব্য তুলে ধরব সরকারের কাছে। আগামী ষোলো তারিখ বেলা এগারোটায় শিয়ালদায় আপনাদের প্রত্যেকের আসার অনুরোধ রইল।